মনের মতো করে মানুষকে কিভাবে কাছে আনবেন এবং কিভাবে আপনার সব সময় আপনার পাশে থাকে সেটা করবেন। যদি বা আপনি কাউকে ভালোবাসে থাকেন, হয়তো বা রং নম্বরে পরিচয় হয়েছে, এমন পরিচিত ব্যক্তি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার সাথে কথা বলবেন প্রতিদিন দ্বিতীয়বার, দুইবার, তিনবার, কিন্তু এর সাথে বেশি কথা বলতে হবে না। কিন্তু কথা বলার পরে কিন্তু আপনার কাছে সব সময় আপনার পাশে আসার চেষ্টা করবে। যখন পাশে আসবে তখন সুযোগ দিতে হবে। আপনি যদি সুযোগ না দেন তাহলে কখনো কাছে আসবে না। যদি বা আপনার কাছে আসে, আপনাকে কিছু খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, আর কিছু কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য চেষ্টা করবেন, আর তাকে অনেক অনেক ভালো জায়গায় নিয়ে ঘুরতে যাবেন। তখন তাকে নিয়ে যদি কোথায় ঘুরতে যান তো মন যদি চায় সেখানে নিয়ে যেতে পারবেন, যেখানে মনে হয়। তখন তখন আপনার আপনাকে ছাড়বে না, তখন আপনি খুব মিষ্টি আদরে তাকে আপন করে নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে কি, এমন ভালোবাসার মেয়ে যদি থাকে তাহলে অবশ্যই আপনার কাছে সব সময় থাকবে ইত্যাদি। আমার যদি আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, কিন্তু আরও মজার মজার গল্প শোনার জন্য শোনার জন্য যদি বা আপনাদের কোনো পরিচিত বা ব্যক্তি থাকে তাহলে ব্যক্তির নামটা আমার কমেন্টে দিয়ে দেবেন। তার ঠিকানা প্রয়োজন না, তার কিছু প্রয়োজন নাই, কিন্তু তার কাছে এমন ভালোবাসা দিতে হবে তিনি যেন সবসময় আপনার পাশে থাকার জন্য চেষ্টা করেন। কিন্তু আপনি আপনি কোথায় ঘুরতে যান এবং কোথায় যান সব কথা আপনার সাথে শেয়ার করবেন, কিন্তু কারো কথা আপনি শেয়ার করবেন না। শেয়ার যদি করেন তাহলে দূরে চলে যাবে। একটি কথা মাথায় রাখবেন যে আপনি ওর পাশে পাশে সঙ্গে দেওয়ার জন্য চেষ্টা করবেন। সঙ্গে যা যদি দেন তাহলে আপনার কাছে চলে আসবে। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।